আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালে দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছো। নিয়ে চলে আসছি তোমাদের দাখিল পরীক্ষার হাদিস শরীফের 100% কমান এমসিকিউ এবং সিকিউ এর উত্তরপত্র এবং উত্তরপত্র সহকারে সাজেশন। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না। স্কিপ করলে তোমরা কিন্তু এই সাজেশনটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবা না। তো এমসিকিউ কোথা থেকে পড়বা এবং সিকিউ কমান আসানোর জন্য কোনগুলো পড়বা এবং হাদিস কোনগুলো কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেইগুলো সম্পর্কে কথা বলবো। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, কেউ স্কিপ করলেই সমস্যা। এবং এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করো, কারণ এই ভিডিও থেকে কিন্তু তোমাদের হাদিসের 100% কমান চলে আসবে এবং শর্ট একটি সাজেশন হতে চলেছে। এখানে যে হাদিস নম্বর দেওয়া রয়েছে এখান থেকে আমি কমায় কমায় দেবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো আর কথা না বাড়িয়ে চলো বন্ধুরা এখন শুরু করি। তো এমসিকিউ তোমাদের যে এমসিকিউ যেগুলো রয়েছে, এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাদের অবশ্যই মূল বইয়ের যে এমসিকিউ গুলো রয়েছে এগুলো অবশ্যই পড়বা। মূল বই থেকে কিন্তু এমসিকিউ পড়লে আশা করি যে এখান থেকে তোমরা 5 থেকে 7টা বা 10টা এমসিকিউ কমন পেয়ে যাবা। মূল বইয়ে কিন্তু অল্প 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 স্বল্প কিছু এমসিকিউ থাকে এবং এমসিকিউ এর বাইরে তোমার যে গাইডটি রয়েছে গাইডের শেষের 10টা মডেল তোমরা পড়বা। শেষের 10টা মডেল দেখবা, মডেল 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এরকম মডেল দেওয়া রয়েছে এবং সাজেশনের এমসিকিউ ফলো করবা। এখন সিকিউ এর জন্য তোমাদের যেটি করতে হবে, এখানে দেখো আমি কিছু প্রশ্ন দিয়েছি, 9টি প্রশ্ন লিখতে হবে তোমাদের। টোটাল তোমাদের 9টি প্রশ্ন থেকে মানে 9টি থেকে 5টি উত্তর দিতে হবে, 5 5 10 50 মার্কস। তো এখানে যে হাদিসগুলো আমি দিয়ে দিয়েছি, মেন বইয়ের 1 নম্বর হাদিস, 2 নম্বর হাদিস, এই হাদিসগুলো কিন্তু তোমরা পড়বা। যেমন দেখো মেন বইয়ের হাদিস নম্বর হচ্ছে 5 থেকে 3 থেকে 5, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা হাদিস। যেগুলো লাল স্টার দেওয়া রয়েছে এগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হাদিস, ওকে। বিশেষ করে স্টার চিহ্ন যেগুলো লালগুলো বেশি ইম্পর্টেন্ট। 3 থেকে 5 নম্বর হাদিস মুখস্থ করবা এবং এই হাদিসের আওতায় যতগুলো প্রশ্ন রয়েছে গাইডের সাথে সেই প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো 12 থেকে 13, 16 থেকে 26, 20 থেকে সরি 40 থেকে 42, 40 41 42 আর কি, এটা বাদ কারণ এটা দেওয়া রয়েছে 40 থেকে 42, 43 থেকে 48, 73 থেকে 76, 81 থেকে 90, 93 থেকে 94, 95 থেকে 96, 128 থেকে 130, তারপর হচ্ছে 153 নম্বর হাদিস থেকে 173 নম্বর হাদিস, 204, 205 প্লাস 206, এগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট 211 থেকে 213 এটা ইম্পর্টেন্ট। 220 থেকে 22, 224 থেকে 26, 244 থেকে 46, 275 থেকে 76, 203 থেকে 204, এই হাদিসগুলো পড়লে 100% তোমরা কমন পেয়ে যাবা। এখন হচ্ছে বলতেছে ভাই অনেকের মনে করবে যে অনেকগুলো বেশি হাদিস হয়ে গেছে, যেমন দেখো এখানে থেকে 150 থেকে 73 না প্রায় 20টা হাদিস, 120টা হাদিস, এতগুলো কিভাবে পড়বো?
তো এতগুলো তোমার পড়া লাগবে না, এতগুলো তোমার পড়া লাগবে না রে ভাই, আমি তো আরো কমাই দিচ্ছি। এখানে 203 না, আমি আবারও বলতেছি, দেখো এখানে তোমাদের যে হাদিসগুলো রয়েছে তোমাদের দেখবা হচ্ছে তোমাদের সাজেশনে কোন কোন হাদিসগুলো রয়েছে। মনে করো 153 থেকে 173 নম্বর হাদিস, এই হাদিস নম্বরটা তোমরা দেখবা তোমাদের সাজেশন, যে সাজেশনটা তোমরা ফলো করতেছো, বিশেষ করে হচ্ছে তোমাদের আল ফাতাহ সাজেশনে দেখবা যে এখানে 153 থেকে 173 নং হাদিসের কোন কোনটা আল ফাতাহ সাজেশনে রয়েছে, যেইগুলো আল ফাতাহ সাজেশনে রয়েছে সেগুলো পড়বা, যেগুলো এখানে থাকবে না সেগুলো এখানে পড়ার দরকার নেই, আরো কমাই দিলাম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আল ফাতাহ সাজেশনের সাথে যেগুলো এখানে মিল থাকবে সেইগুলো তোমরা পড়বা, আর যেগুলো থাকবে না সেটা মিল সেগুলো পড়া লাগবে না। এক কথায় আল ফাতাহ সাজেশন থেকে কিন্তু তোমরা সিকিউ 100% কমান পাবা, বিশেষ করে হাদিসের জন্য। কিন্তু আল ফাতাহ সাজেশনে কিন্তু অনেক বেশি থাকে, এই জন্য আমি তোমাদের এখান থেকে আল ফাতার ভিতরে এইগুলো কিন্তু অনেক বেশি, মানে অনেক গুরুত্বপূর্ণ হাদিস এইগুলো তোমরা যদি আল ফাতাহ সাজেশনের থেকে মানে পাও তাহলে এগুলো পড়বা, আর তাছাড়া পড়ার দরকার নেই, ঠিক আছে? আমি বুঝাতে পারছি? মনে করো এখান থেকে 3 থেকে 5 নম্বর হাদিস আল ফাতাহ সাজেশনে আছে, তাহলে তুমি এটা পড়বা। যদি 3 থেকে 5 নম্বর হাদিসটি আল ফাতাহ সাজেশনে না থাকে তাহলে এটা তুমি কি করবে, বাদ দিয়ে দিবা। এইভাবে এই হাদিসগুলো একটু তোমরা পড়ে নিও, একটা স্ক্রিনশট দিয়ে তোমরা দেখো আল ফাতাহ সাজেশনে কোন কোনগুলো আছে ওইগুলো পড়ো, আর ওইগুলোর সাথে প্রশ্ন পড়বা। হাদিসের শুধু অনুবাদ লিখলে হবে, মানে শুধুমাত্র অনুবাদ লিখতে হবে হাদিসের, তাই লিখলে কিন্তু হয়ে যায়। যদি হাদিসের প্রসঙ্গ মানে থাকে তাহলে লিখবেন, নয়তো লেখার দরকার নেই। সংক্ষিপ্ত প্রশ্ন এবং তারকিবের জন্য উপযুক্ত হাদিসগুলোর মধ্যে থাকা সংক্ষিপ্ত প্রশ্ন তাহকিক পড়বেন। সহজভাবে বলতে গাইডে থাকা 3 স্টার গুলো পড়বেন। এক কথায় গাইডে তোমাদের 3 স্টার যেগুলো রয়েছে না, এগুলো পড়বা। এখান থেকে 3 স্টারের মধ্যে যেগুলো থাকবে সেগুলো পড়বা, না এগুলো পড়ার দরকার নেই, ওকে? আর হচ্ছে একটি তোমাদের প্রশ্ন থাকবে, এখান থেকে উসুলে হাদিস থেকে এই তিনটা প্রশ্ন পড়লে 100% কমান চলে যাবে। এই দেখো আমি একটা হাদিস দিচ্ছি তোমাদের, একটা 100%। সনদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ বিস্তারিত আলোচনা করো এটা। এবং এই যে এখানে আর একটা হাদিস রয়েছে দেখো, হাদিসের সনদ, হাদিসে অসুল, হাদিসের সনদ আর হাদিসে অসুল, এই দুইটা পড়লে তোমরা আশা করি এখান থেকে একটা 100% কমান পেয়ে যাবা। ইভেন তোমরা দুইটাও পেতে পারো, ঠিক আছে? এই দুইটা পড়লে 100% তোমরা একটা কমান পেয়ে যাবা, ইভেন তোমরা দুইটাই কিন্তু পেতে পারো। তারপরেও কেউ যদি মনে করো যে না এখান থেকে আমি পড়বো না আর একটা পড়তে পারো, তাহলে এইটাই তিনটা পড়লে 100% কমান পাবা। যারা দুর্বল শিক্ষার্থী তাদেরকে বলবো এই দুইটা পড়লে তোমরা একটা 100% কমান পাবা, ওকে? আর মুখস্থ হাদিস তোমাদের একটা লিখতে হয়, যেটা তোমাদের সহজ মনে হয় সেটা তোমরা মুখস্থ করবা, ঠিক আছে? ইবারত সহকারে, অর্থাৎ তোমাদের হাদিসগুলো কিন্তু লিখতে হবে ইবারত সহকারে, অর্থাৎ এই কোনো প্রকার যে জবর পেশ মেশ এগুলো ভুল করা যাবে না। এটা গেল। এখন তোমাদেরকে সিকিউ দেখাচ্ছি, এমসিকিউ যাকে বলে। হাদিসের হচ্ছে তোমাদের এমসিকিউ বা সৃজনশীলমূলক প্রশ্ন যে উত্তরগুলো এমসিকিউ যেগুলো, সেগুলো তোমরা যেখান থেকে পড়বা, আমার দেওয়া যেই টার্গেট সাজেশন রয়েছে তোমাদের কাছে, যে যারা আমাদের পেইড ব্যাচ টার্গেট সাজেশন থেকে অবশ্যই তোমরা পড়বা। টার্গেট সাজেশন যেগুলো হচ্ছে 30টা দেওয়া রয়েছে, এইগুলো তোমরা মুখস্থ করবা, ঠিক আছে? এগুলো মুখস্থ করবা এবং আশা করি একবার একবার করে পড়লে তোমাদের এটা হয়ে যাবে। যেমন দেখো এখানে লেখা হয়েছে হাদিসের বহু বচন কি? আহাদিসুন, আহাদিসুন, ঠিক আছে? তারপর ইসলামের শরীয়তের দ্বিতীয় মূল ভিত্তি কি? দ্বিতীয় মূল ভিত্তি হচ্ছে কি? হাদিস, এটা সবাই জানো। মুতাওয়াতিরের শব্দটি বাবে কি? মুতাওয়াতিরের শব্দটি বাবে তাফঈল। তো যাই হোক, আমি এইগুলো স্ক্রল ডাউন করি। তোমরা হচ্ছে যাদের এই বইটি নেই তারা একটু দেখে নাও একবার করে। আশা করি একবার একবার করে দেখলে তোমরা এখান থেকে একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। 30টাগুলো অবশ্যই কিন্তু পড়তে হবে সম্পূর্ণ, 30টাগুলো পড়ার চান্স অনেক বেশি। আর 2 স্টার 3 স্টার তো একবার পড়লে হয়ে যায়, বাট 3 স্টার কয়েকবার পড়বা যাতে করে তোমাদের সমস্যার মধ্যে না পড়তে হয়। তো এইগুলো হচ্ছে এমসিকিউ, তোমাদের পড়লে আশা করি 100% কমন পেয়ে যাবা। এরপর হচ্ছে 2 নম্বর অধ্যায় সালাত। তো আমি একটু দ্রুত স্ক্রল ডাউন করি যাতে করে ভিডিওটি বড় না হয়, কারণ ভিডিও আমি চাই ছোট করতে, কিন্তু যেহেতু এমসিকিউ আমি জাস্ট একটা ভিডিওতে দেখাই, তাতে করে আমার এই ভিডিওটা বড় হয়। দ্বিতীয় অধ্যায় 3, 4, 5 নম্বর অধ্যায়। তো অল্প অল্প করে কিন্তু হাদিস দেওয়া আছে, আর হাদিস কিন্তু কমান পাওয়া 100% কমান পাওয়া যায় হাদিস, কারণ হাদিস মাদ্রাসার হচ্ছে হাদিস ছেলেবেলে কিন্তু ভালোই পারে, এবং হাদিস এবং কোরআন এটা কিন্তু সহজ প্রশ্নই পড়ে। আর অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষার সময় 7টা প্রশ্ন, যখন সিকিউতে 7টা প্রশ্ন লিখবা, আমার কিন্তু এই ভিডিওটি তোমরা পজ করে করে এমসিকিউ গুলো পড়ে নিও, ঠিক আছে? আমরা এটাকে বলতেছি যে স্পেশাল কথা, এটা এবার বলতে গেলে তোমাদের সমস্যা হবে। তো এখানে যে ইয়েগুলো রয়েছে, আমার যে সিকিউ আর কি, সিকিউ তোমাদের 7টা প্রশ্ন অবশ্যই তোমরা 70 মিনিটে লিখতে হবে প্রতিটা মিনিট, অর্থাৎ 7টা প্রশ্ন লিখতে তোমাকে সময় নিতে হবে 21 মিনিট করে, 21 মিনিট 44 সেকেন্ড করে সময় তোমরা পাবা। এই মিনিটের মধ্যে তোমাদের কিন্তু প্রশ্ন লিখতে হবে, না হলে কিন্তু তোমাদের ভাই 100% কিন্তু অ্যান্সার করে আসতে পারবে না। আর 100% অ্যান্সার না করলে তোমাদের কিন্তু এ প্লাস মিস হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতেছি, এই এমসিকিউ দেখাচ্ছি, এমসিকিউ গুলোকে বাদ দিও না, এমসিকিউ গুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এই এমসিকিউ গুলো পড়লে 100% তোমরা কমন পাবা, এটার গ্যারান্টি আমি নিজে দিচ্ছি। কারণ এখান থেকে আমার যাচ্ছে কোরআনের আজ সাজেশনটা দিচ্ছিলাম, কোরআনের এখান থেকে দিচ্ছিলাম সাজেশন, এবং এখান থেকে 100% কিন্তু কমান আসছিল। যে 30টা দেওয়া রয়েছে যেগুলো, এগুলো থেকেই দেখবা হাদিসের 100% প্রশ্ন চলে আসবে, ঠিক আছে? তো আমাদের কিন্তু অনেক অভিজ্ঞতার আলোকে আমরা সাজেশন দিয়ে থাকি। তো যারা আমাদের এই পেইড সাজেশনটা নিতে চান, যারা এরকম পিডিএফ ফাইলটা নিয়ে আপনারা অনলাইনে ক্লাস করতে চান বা অনলাইনে পড়তে চান, তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আমি দিচ্ছি, এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার 0173780।
807527। এই নাম্বারে আমার বিকাশ খোলা আছে। এই বিকাশে আপনারা হচ্ছে 400 টাকা সেন্ড মানি করবেন। 400 টাকা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমো দুইটাই খোলা আছে। হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমি এই পিডিএফ ফাইলটা 100% কমন সাজেশন সকল সাবজেক্টে দিয়ে দিতে পারবো। ওকে, তো বাকি সাজেশনগুলো দেখে নেন। তো আমি স্ক্রল ডাউন করি, তা নাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হবে। তো কি আর করার, ভিডিও বড় হলে তো কিছু করার নেই। আমি চাই সবসময় অনেক ছোট ভিডিও করতে, কিন্তু যেহেতু আমার এই একটা ভিডিওতেই MCQ+CQ সকল কিছুই দেওয়া লাগে, সেহেতু এই ভিডিওটি বড় হবে, এটাই স্বাভাবিক। আর একবার করে তো শিক্ষার্থীদের দেখাই লাগবে, তা নাহলে তারা পড়তেও পারবে না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবা। তোমরা এই ভিডিওটি দেখবা স্কিপ করে করে, ঠিক আছে? স্কিপ করে করে মানে স্কিপ মানে পজ করবা, ভিডিওর মাঝে পজ করে এরকম পেজ বাই পেজ পজ করবা, পজ করে তোমরা উত্তর দেখবা, তারপর আর এক পেজে চলে যাবা, ঠিক আছে? আমি সেইভাবে দেখাই, এভাবে এক পেজ, এভাবে এক পেজ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয় এবং তোমরা সুন্দর করে বুঝতে পারো 14 নম্বর অধ্যায়। তো এই ছিল মোটামুটি তোমাদের এমসিকিউ। তো এখান থেকে এমসিকিউ পড়লে কিন্তু তোমাদের 100% কমান পাবে, এর গ্যারান্টি আমি দিচ্ছি। যদি না কমান আসে তাহলে আমি তোমাদের বলবো তোমরা আমার চ্যানেল ছেড়ে চলে যাবে। 100% কমান এমসিকিউ এখান থেকে পড়লে তোমরা পাবা 100% গ্যারান্টি, ঠিক আছে? 100% গ্যারান্টি, তোমরা এখান থেকে এমসিকিউ পড়লে 100% কমান পেয়ে যাবা। আর সিকিউ যেগুলো দিয়েছি ওইগুলো পড়বা, হাদিস তো একটু বেশি পড়া লাগে, এটা তোমাদের মেনে নিতে হবে। আর সিকিউ একটু বেশি পড়তে হবে, বাট এখান থেকে পড়লে 100% তোমরা কমন পেয়ে যাবা। অন্যান্য বইতে কি হয় জানি না, বাট এখান থেকে পড়লে তোমাদের 100% কমন চলে যাবা। এই যে অনুবাদ সংক্রান্ত প্রশ্ন বা তাহকিক, দেখো এইভাবে তোমাদের প্রশ্ন কিন্তু আসবে। তো এগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো, যেগুলো তোমাদের ভালো লাগে। এক কথা আমি যে সাজেশন দিয়েছি প্রথমেই, ওই সাজেশনের সাথে এখানে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো তোমরা পড়বা, এর বাইরে থেকে পড়ার দরকার নেই, ঠিক আছে? তো আমি তোমাদের সুবিধার্থে একবার করে দেখাচ্ছি, যারা হচ্ছে শিক্ষার্থীরা রয়েছে আমাদের, তাদের জন্য এই হাদিসটা একটু বেশি ইম্পর্টেন্ট। মানে যারা হচ্ছে অনলাইনে দেখতেছেন ভিডিওটা ইউটিউব এবং ফেসবুকে, তাদেরকে এই প্রশ্নগুলো দেখাই দিলাম, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি সবাইকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে। এই ছিল মোটামুটি আমাদের হাদিসের 100% কমন সাজেশন। তো ভিডিওটি সবাইকে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিন এবং পেজটা ফলো করে রাখিয়েন। এবং হ্যাঁ, এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার চাই, প্রচুর পরিমাণে সাপোর্ট চাই, প্রচুর পরিমাণে হেল্প চাই। তোমাদের হেল্প চাইলে পরবর্তীতে কিন্তু এরকম সাজেশন সবার প্রথমে পেয়ে যাবা। তো আজকের মধ্যে পর্যন্ত, আসসালামু আলাইকুম।